বন্ধুত্ব মানে যদি আমরা কোনো
বন্ধুত্ব থাকা ভালো, আবার বন্ধুত্ব না থাকাও ভালো।
অসৎ কোনো বন্ধুর সাথে মেলামেশা করি,
বন্ধু এমন হওয়া উচিত যে বন্ধু, দেখো এমন একটা সম্পর্ক যেটা হচ্ছে বন্ধুর সম্পর্ক, এই সম্পর্কটা কেউ চাপিয়ে দেয় না। যেমন আমি তোমাকে বলছি, এই তোমার জামাইবাবু, তোমার দিদি, তোমার ভাই, তোমার মেদিনীপুরের কাকা জ্যাঠা যারা আছে, তুমি চাইলেও এদের কাকা জ্যাঠা বলতে হবে, না চাইলেও বলতে হবে। এদের সঙ্গে তোমার মতের মিল হলেও বলতে হবে, না হলে লোক বলবে ওই তো ওটার ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা যদি রামচন্দ্র হয় তো ভাই অবশ্যই লক্ষ্মণ হবে, দাদা যদি রাবণ হয় ভাই অবশ্যই কি হবে? বিভীষণ হবে। তো সেম জিনিস, বন্ধুত্ব সম্পর্কটাও সেম। যেমন তুমি যদি একটা ভালো আতর বা পারফিউমের দোকানে যাও, তুমি সঙ্গে থাকবে, তোমাকে লাগাতে হবে না আতর, তোমার গা থেকে গন্ধ বেরোবে আতর বা পারফিউমের। কয়লা খনিতে গেলে তুমি কিছু না করো, ধুলো তোমার গায়ে আসবেই। আবার ঠিক সেম সৎ বন্ধুর সঙ্গে যদি তুমি থাকো, গলি থেকে রাজপথ পর্যন্ত পাড়ি দিতে পারবে। আর যদি অসৎ বন্ধুর পাল্লায় পড়ো, তাহলে সিংহাসন থেকে ভিখারি হতে 2 মিনিট লাগে। তাই বন্ধুত্ব সম্পর্ককে রিপ্রেজেন্ট করা হচ্ছে মঙ্গল। আর এই মঙ্গল যার যত ভালো, তার বন্ধুর সংখ্যাও তার তত ভালো। কোনো একটা এপিসোডে, কোনো একটা প্রোগ্রামে বলেছিলাম যে বন্ধু এমন একটা সম্পর্ক যে সম্পর্ককে তুমি যদি ঠিক থাকে তাহলে তোমাকে বিয়ে বাড়িতে তোমার আত্মীয়দের বলতে হবে না, বন্ধুরাই বাস ভরে দেবে, হ্যাঁ এত বন্ধু হবে। আর মঙ্গল যদি কারোর নেগেটিভ অবস্থায় থাকে, সপ্তম, অষ্টম, দ্বাদশ, সিক্স হাউস, বা মঙ্গল যদি রাহু নক্ষত্রকে কানেকশন করে, তাহলে বন্ধুত্ব ডিটোরেট করে এবং সেই বন্ধুই তোমাকে বিপদে ফেলে দেবে। তোমার টাকের চুল বেচে ও বড়লোক হয়ে যাবে, তুমি ভিখারি হয়ে যাবে। তো যাতে এরকম না হয় তার জন্য করা কি যেতে পারে? করা এটাই যেতে পারে যে একটা ছোট মাটির ভাঁড় নিতে হবে। ধরো তোমার, আমি ধরে নিলাম তুমি বিবাহিত, বা তোমার দিদির ছেলে ফুলে বাচ্চা ফাচ্চা কেউ আছে, তারা অসৎ সঙ্গে মিশে যাচ্ছে, অসৎ বন্ধুর পাল্লায় পড়ে যাচ্ছে, তোমাকে তো এখান থেকে বেরোতে হবে। এই বেরোবার জন্য কি করতে হবে? একটা মাটির ভাঁড়, মাটির ভাঁড়ে চিনি ভরতে হবে, ঠিক আছে? মাটির ভাঁড়ে চিনি ভরে সেই চিনির ওপর একটু সর্ষের তেল দিতে হবে, দিয়ে মাটির ভাঁড়ের চারিদিকে লাল চন্দনের লেপ লাগাতে হবে। মাটির একটা ছোট ঢাকনা নিয়ে মাটির ভাঁড়ের উপর দিতে হবে, দিয়ে একটা লাল কাপড়ে টাইট করে বাঁধতে হবে, মাথায় ঠেকাতে হবে। ঠেকিয়ে বলতে হবে, ধরো তুমি খ্রিস্টান, মুসলিম, ধরো যে কোনো ধর্ম, what ever, বলতে হবে হে ওপরওয়ালা বা হে ঈশ্বর, আমাকে অসৎ বন্ধুর হাত থেকে মুক্তি দাও। ওই মাটির ভাঁড়টা কোনো প্রবাহিত জলে ভাসাতে পারো বা কোনো বিরান জায়গায় পুঁতে দিয়ে আসতে পারো। তাহলে দেখবে তুমি অসৎ বন্ধুর থেকে ধীরে ধীরে নিজেকে বের করেছো এবং ভালো জায়গায় ডেভেলপ করেছো। আজকে এইটুকুই।